জয় jagannath. নমস্কার দর্শক বন্ধুরা, 7ই জুলাই পালিত হচ্ছে এই jagannath দেবের উৎসব। রবিবার পড়েছে এই শুভ রথযাত্রা। আষাঢ় মাসের শুক্লপক্ষে দ্বিতীয়া তিথিতে এই শুভ সময় পড়েছে। আর 7ই জুলাই রথযাত্রার দিন ভুলেও এই কয়েকটি খাবার খাবেন না, নয়তো আপনার সংসারে অশান্তির কলহ নেমে আসতে পারে এবং পরিবারে অমঙ্গল নেতিবাচক শক্তি থাকবে। এর ফলে সংসারে অশান্তি, কলহ, দুর্ভিক্ষ এবং সম্পদহানি ও সম্পদের আর্থিক সংকট দেখা দিতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। এই 7ই জুলাই রবিবার আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই jagannath দেবের রথযাত্রা পালিত হবে। তবে এই রথযাত্রার দিন ভুলেও এই খাবারগুলো মুখে তুলবেন না। তাহলে বন্ধুরা অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। রথযাত্রার সময় এই ভুলেও 5টি খাবার মুখে তুলবেন না। হিন্দু শাস্ত্রে রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটিকে পরম পবিত্র বলে মনে করা হয়। এই দিন থেকে শুরু হয়ে যায় খুঁটি পুজো। 7ই জুলাই রবিবার পড়েছে এই পবিত্র রথযাত্রা। আষাঢ় মাসের শুক্লপক্ষে দ্বিতীয়া তিথিতে পড়েছে এই শুভ সময়টি। 7ই জুলাই ভোর 4:26 থেকে আষাঢ় মাসের শুক্লপক্ষে দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে, আর দ্বিতীয়া তিথি শেষ হবে 8ই জুলাই সোমবার 4:59। তো যারা উল্টো রথের মাঝামাঝি 8 দিন পালিত হবে 8 বেশ উৎসব। এই সময়কালে বাংলার বহু প্রান্তে নানান সাজসজ্জা দিয়ে 8 বেশ পালিত হবে। ভারতের প্রাচীনতম ও বৃহত্তম উৎসবগুলির মধ্যে এই রথযাত্রা। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ ভাই baloram ও বোন subhadra র সাথে মাসির বাড়ি পরিদর্শন করেন। রথযাত্রার সাথে কিংবদন্তি ও পৌরাণিক কাহিনী রয়েছে। এই দিনে কাঠের রথগুলো সুন্দর করে সাজিয়ে মন্দিরের সামনে সারিবদ্ধ করা হয়। এই রথগুলো মন্দিরের প্রতিরূপ হিসেবে তৈরি করা হয়। একবার পুরীর রাজার দ্বার আচার অনুষ্ঠান সম্পন্ন হলে এই শোভাযাত্রাটি পতাকাবাহী হয়। ভক্তরা পবিত্র রথ টানার জন্য লাইনে দাঁড়ায়। রথযাত্রার দিনে শিশুদের ক্ষুদ্র সংস্করণ বহন করতে দেখা যায়। কিংবদন্তি অনুসারে একবার কৃষ্ণ তার মাসির বাড়ি যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল। হিন্দু শাস্ত্র অনুসারে কৃষ্ণ আমাদের মনে বাস করেন, কিন্তু আমাদের অকথা এবং পার্থিব জীবনে আসক্তির কারণে আমরা এই সত্যটা ভুলে যাই। এই উৎসবে আমাদের দেবত্বের কথা মনে করিয়ে দেয় এবং কৃষ্ণের নাম জপ করার মাধ্যমে আমাদের ঐশ্বরিক ক্ষমতা জাগিয়ে তুলতে সাহায্য করে।
ভগবান শ্রীকৃষ্ণ baloram ও ভগিনী subhadra কে নিয়ে মাসির বাড়ি যান এবং 7 দিন পর ফিরে আসেন। ফেরার দিন পালিত হয় উল্টো রথ উৎসব। আর রথযাত্রার সময় এই 5টি খাবার ভুলেও খাবেন না। হিন্দু শাস্ত্রে বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটিকে পরম পবিত্র বলে গণ্য করা হয়। সোজা এবং উল্টো রথ এই দুই দিন সর্বদোষ মুক্ত বলে গণ্য করা হয়। অর্থাৎ এই দুই দিনের মধ্যে আপনি যে কোনো শুভ কাজ করতে পারেন এবং শুভ কাজটি সর্বসিদ্ধি হবে বলে মনে করা হয়। পবিত্র রথের দিনে ভোরে সকালে ঘুম থেকে উঠে jagannath দেবকে স্মরণ করুন। তারপর উল্টো রথ পর্যন্ত আপনি কাউকে অপমান করবেন না এবং ঝগড়া, অশান্তি, ঝামেলায় থাকবেন না। আর অবশ্যই এই দিনে 5টি জিনিস খাবেন না। প্রথমত, এই দিনগুলিতে কলমি শাক খাবেন না। রথের দিনে কলমি শাক খেলে jagannath দেব কুপিত হন, সংসারে অশান্তি নেমে আসে এবং আর্থিক অনটন দেখা যায়। দ্বিতীয়ত, এই দিনে আরও একটি শাক খাওয়া থেকে বিরত থাকতে হবে, সেই শাকটি হলো পুঁই শাক। এবং তৃতীয়ত, কোনো রকম তিতা জাতীয় খাবার খাবেন না রথযাত্রা চলাকালীন। উচ্ছে, করলা, নিমপাতা, কুলেখাড়া এইসব খাবারগুলো সেই দিন খাবেন না। চতুর্থ নিয়ম, কোনো রকম আমিষ জাতীয় খাবার, ডিম, মাছ, মাংস একেবারেই গ্রহণ করবেন না। আমিষ খেলে jagannath এর পুজো করলে কোনো লাভ পাওয়া যাবে না, বরং উল্টো ফল হতে পারে। আপনারা জীবনে তা অবশ্যই সতর্ক থাকবেন এই কয়েকটি খাবার থেকে। পঞ্চমত, এই দিন কোনো রকম নেশা জাতীয় দ্রব্য সেবন করবেন না। মদ, গাঁজা, সিগারেট খাবেন না। কাউকে সেবন করতে দেখলেও তাকে বারণ করবেন। অবশ্যই এই খাবারগুলো খাবেন না। আপনার বাড়িতে বা কেউ খেলে তাকে বারণ করবেন, সেদিকে খেয়াল রাখবেন, নইলে আপনার পরিবারে দারিদ্রতা নেমে আসবে এবং চরম দুঃখ দুর্দশা নেমে আসতে পারে। অবশ্যই বন্ধুরা সতর্ক থাকবেন। এই রথযাত্রা 7ই জুলাই থেকে এই খাবারগুলো মুখে নেবেন না। মানুষের জীবনের সব উৎসবের মূল ভিত্তি হলো মানুষের সুখে থাকা, সমৃদ্ধিতে থাকা, শান্তিতে থাকা। রথযাত্রা jagannath দেব baloram subhadra র সংস্পর্শে অর্থ, সুখ, সমৃদ্ধি, শান্তির প্রতীক হিসেবে ধরা দেয়। এই রথযাত্রার দিনে রথের দড়িটি অবশ্যই টানবেন এবং আপনার মনস্কামনাটি অবশ্যই jagannath দেবকে স্মরণ করে জানাবেন এবং অবশ্যই আপনার মনস্কামনাটি পূরণ হবে jagannath দেবের কৃপায়। অবশ্যই রথযাত্রার দিনে রথের দর্শন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই রথের দিন উপবাস রাখা উচিত। এটি করলে আপনার জীবন শুভময় হয়ে উঠবে। রথের যাত্রার দিন কেউ নিজের শ্রম ও অর্থ যদি দান করেন তাহলে খুবই পুণ্য ফল লাভ হয়।
আর বন্ধুরা, রথযাত্রার দিন গাছ লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনারা অবশ্যই গাছ লাগাবেন। রথের দিন jagannath দেবের গলায় 108টি তুলসী পাতার মালা পরান। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে, তুলসী পাতা ছেদ করে মালা গাঁথা যাবে না, সুতো দিয়ে বেঁধে মালা তৈরি করতে হবে। বন্ধুরা, অবশ্যই 108টি তুলসী পাতার মালা গেঁথে jagannath দেবকে অর্পণ করবেন। রথযাত্রার দিন কোনো গরিব ব্যক্তিকে অবশ্যই কিছু দান করবেন। পারলে অবশ্যই খাদ্য সমগ্র জিনিস দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। রথযাত্রার দিন রথের দড়ি স্পর্শ করলে পূর্ণজন্মের কষ্ট সহ্য করতে হয় না, যা এমনটি হিন্দু ধর্মে বিশ্বাস করা হয়। রথের দিন jagannath দেবের বিগ্রহের সামনে দাঁড়িয়ে জয় jagannath বলেন, তাতে তার পুণ্য অর্জন হয়। যদি কেউ এমনটা মনে করেন যে রথ যদি টানতে না পারি তাহলে কি হবে, তবে বন্ধুরা রথ টানা দর্শন করলে আপনারা অবশ্যই পুণ্য অর্জন হবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। জয় jagannath. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।